আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে পান করার তেরোটি সুন্নত বলে দেবো ইনশাআল্লাহ তাআলা, আর আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আসুন আমরা পান করার তেরোটি সুন্নত ভালো করে শুনে নেই। নম্বর এক, ডান হাত দিয়ে গিলাস ইত্যাদি ধরা। নম্বর দুই, পান করার পূর্বে দাঁড়িয়ে থাকলে বসে যাওয়া, দাঁড়িয়ে পান না করা। নম্বর তিন, বিসমিল্লাহ বলে পান করা এবং পান করার পরে আলহামদুলিল্লাহ বলা। নম্বর চার, দুই বা তিন শ্বাসে পান করা। শ্বাস নেওয়ার সময় পাত্রকে মুখ থেকে পৃথক রাখা। নম্বর পাঁচ, পাত্রের ভাঙা অংশে মুখ না দিয়ে পান করা। নম্বর ছয়, মশকে মুখ লাগিয়ে পান না করা। অন্য কোনো এমন পাত্র যাতে একসঙ্গে অধিক পানি পড়ে যাওয়ার আশঙ্কা থাকে অথবা সাপ বিচ্ছু থাকার আশঙ্কা হলে এমন পাত্রে পানি পান না করা নিষিদ্ধ। নম্বর সাত, কেবলমাত্র পানি পান করার পরে এই দোয়াটি পড়া সুন্নত। আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতাম বিরহমাতি, আযবান ফুরাতাম বিরহমাতি ওয়ালাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিযুনুবিনা, ওয়ালাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিযুনুবিনা। নম্বর আট, পানি পান করে অপরকে দেওয়ার প্রয়োজন হলে প্রথমে ডান দিকের সাথীকে দেবে এবং এই নিয়মে শেষ করা সুন্নত। এইরূপ চা, শরবত ইত্যাদি দিবে। নম্বর নয়, দুধ পান করার পর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। নম্বর দশ, পানি পান করানেওয়ালা শেষে পান করবে।
নম্বর এগারো, জমজমের পানি দাঁড়িয়ে পান করা সুন্নত। নম্বর বারো, অজুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা মুস্তাহাব, এতে রোগ থেকে আরোগ্য লাভ হয়। নম্বর তেরো, সোনা বা রূপোর পাত্রে খাওয়া বা পান করা নিষেধ।